আমি সিরিয়াসলি কোনোদিনও ভাবিনি যে মানে গাড়িটাকে এইরকমভাবে দেখতে। যতই বলো ভাই, শখের গাড়ি তো, সামনাসামনি ঢুকে গেছে গাড়িটা। এই যে দেখো, এই যে স্ক্র্যাচ, এটা ভেঙে গেছে, এই যে এটা ভেঙেছে এদিকে। তারা মানে আমি কিভাবে চালিয়ে নিয়ে আসলাম সেটা আমি জানি, কেউ বলবে। দেখো এই যে, এই যে ভেঙে গেছে মালটা। Welcome to the another video of Saha Babuu YouTube channel. বন্ধুরা, আজকে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা খুব স্যাড ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে সত্যি কথা বলতে খুবই স্যাড ভিডিও। সেই স্যাড ভিডিওটা কি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে আমি গাড়িটা দাঁড় করাবো এখন। এটা হচ্ছে আমাদের চাচায়ের মাঠ। এবার একটা খুব স্যাড নিউজ তোমাদেরকে দেবো। এই হচ্ছে আমার গাড়ি, পেছনে দেখতেই পাচ্ছ আমার গাড়ি। তো গতকালকে স্কুল থেকে আসার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়, মানে খুব বড় অ্যাক্সিডেন্ট হয়। একটা একটা ভুটভুটি ওভারটেক করে আসছিল সামনে রং রুট দিয়ে। আমরা যে রুট দিয়ে যাওয়া সেই রুট দিয়ে যাচ্ছিলাম, ভুলটা আমাদের কিছুই ছিল না। এবার আমি ব্রেক মেরেছি, যথাসময়ে ব্রেক মেরেছি, কিন্তু ব্রেক মেরেও গাড়িটাকে কন্ট্রোল করতে পারিনি। একটা ভুটভুটির সঙ্গে গিয়ে ধাক্কা লাগে গাড়িটা এবং প্রাণে বেঁচে যাই আমি। মানে আমার সেরকম কোনো প্রবলেম হয়নি, আমার একটু হাঁটুতে একটু জাস্ট মানে ছিলে গেছে, চামড়া উঠেছে। পেছনে যে বসেছিল সুরজিৎ দা, সুরজিৎ দারই যা ক্ষতি হওয়ার হয়েছে, ক্ষতি হওয়া বলতে হচ্ছে সুরজিৎ দার মানে পায়ে ছিলে গেছেই, ছিলে যাওয়ার পরে একটা জায়গাতে মানে ফুটো হয়ে গেছে। এবার সেটা ভুটভুটি কোনো একটা জিনিসে ঢুকে গেছে আর কি, যাই হোক। তারপরে ওটা একটা সেলাই পড়েছে, সেলাই টেলাই পরে এখন সুরজিৎ দা ঠিক আছে। নরবে নিয়ে যাওয়া হয়েছিল, নরবে নিয়ে গিয়ে এক্স রে করা হয়েছে যে যেন মনের সংকোচটা না থাকে। ডাক্তার বলেছিল সব সেফ আছে, ঠিকঠাক আছে, প্রেসক্রিপশন করেছে পনেরো দিনের, পনেরো দিন ওষুধ টষুধ খেতে বলেছে, আর সেলাই কাটতে যেতে হবে দশ দিন পর। এবার আমি তো সুস্থ আছি, কিন্তু বন্ধুরা সিরিয়াসলি বলছি, এই যে আমার গাড়ি, আমার গাড়ি তোমরা দেখতেই পাচ্ছ পেছনে দাঁড় করানো আছে আমার গাড়ি না, মানে আমার এই শখের গাড়িটা, শখের গাড়িটা মানে ভেঙে চুরে গেছে। আমি সিরিয়াসলি কোনোদিনও ভাবিনি যে মানে গাড়িটাকে এইরকমভাবে দেখতে। এর আগেও পড়েছে, এর আগেও স্ক্র্যাচ পড়েছে গাড়িতে, কিন্তু মানে এইরকমভাবে বিধ্বংসীভাবে ভাঙাটা ভাঙেনি, মানে সিরিয়াসলি। সে ঠিকই আছে, ইন্স্যুরেন্স ক্লেম করলে আমি হয়ে যাবে, কিন্তু যতই বলো ভাই শখের গাড়ি তো, মানে কষ্ট হয় ভাই, ভেতর থেকে কষ্ট হয় একদম। গাড়িটার মানে চলছে সবই ঠিক আছে, হ্যান্ডেল ফ্যান্ডেল সব বেঁকে গেছে, মানে একদম সামনাসামনি ঢুকে গেছে, সামনাসামনি ঢুকে গেছে গাড়িটা। এই হচ্ছে গাড়ি বন্ধুরা, এই যে দেখো, এই যে স্ক্র্যাচ, এই যে স্ক্র্যাচ, এখানে স্ক্র্যাচ পড়েছে, এটা এটা ভেঙে গেছে, এটা ছুটে ভেঙে গেছে। আমি তো ভাবলাম যে এটা বোধহয় আর পাওয়া যাবে না, এটা নাম্বার প্লেট তো বোধহয় ভেঙে গুচড়ে গেছে। এই যে এটা দেখো, এইখানে একটা স্ক্র্যাচ পড়েছে। তারপরে এইগুলোতে তো পড়েছিল ছোটোখাটো, এগুলো তো যা আছে আছে, এগুলো বাদই দিলাম। তারপরে এই যে তোমার হচ্ছে সামনের চাকাটা দেখো, সামনের চাকাটা দেখো, এটা বেঁকে গেছে, চাকাটা সাইডে সরে গেছে। কিছুদিন আগে আমি আমার গাড়িটাকে একদম সুন্দর ই করে নিয়ে আসলাম, এই যে দেখো এখানে রং ফং যা আছে সব উঠে গেছে, সব রং ফং উঠে গেছে। আর এখানে কিছু ফাটাফাটি দেখছি না। এখানে দেখছি আমি কালকে যখন রাত মানে ভাই যখন গাড়িটা চালিয়ে নিয়ে আসলো পরে, তখন আমি দেখছি এখানে তিন চারটা ইট ঢুকে আছে, খোয়া ঢুকে আছে, এরকম বাজে অবস্থাতে ছিল। তারপরে এটা তো হয়েছে, যাই হোক এটা হয়ে যাবে। এই যে এটা ভেঙেছে, এখানে ভেঙেছে, দেখো গাড়িটা একদম এই মুখে গিয়ে লেগেছে, মানে ভুটভুটির সঙ্গে গিয়ে এই মুখে গিয়ে লেগেছে। এবার গাড়িটা যে সামনে থেকে দেখো, সামনে থেকে দেখো হ্যান্ডেলটা এদিকে টারা আছে, মানে চাকাটা এদিকে সরে আছে, হ্যান্ডেলটা এদিকে টারা। মানে আমি কিভাবে চালিয়ে নিয়ে আসলাম সেটা আমি জানি, বলার কিছু নাই ভাই। মানে এত কষ্ট করার পরে, এতদিন অপেক্ষা করার পরে কিনা এই গাড়িটাকে আমি পেয়েছি। তো সেক্ষেত্রে গাড়িটাকে আমি এতটা ভালোবাসি, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। গাড়ির কিছু ক্ষতি হলে না আমার মানে কি বলবো, আমি ভিতর থেকে একদম পুরো ভেঙে যাই, ভিতর থেকে একদম পুরো ভেঙে যাই আমি। তারপরে দেখো এই যে এটা ভেঙে গেছে, এই আমার নতুন গাড়ি, নতুন গাড়ি, এটা কেউ বলবে? দেখো এই যে, এই যে ভেঙে গেছে মালটা, এটা ছুটে গেছে। ভগবানের কাছে এটুকুটা থ্যাঙ্কফুল যে আমার কিছু হয়নি, বা আমার সঙ্গে যে ছিল সুরজিৎ দাস সেরকম মেজর কোনো ক্ষতি হয়নি, পা ভেঙে টেঙে কিচ্ছু যায়নি, শুধুমাত্র হচ্ছে পায়ে একটু মানে ছিলে গেছে, কেটে গেছে, তো ওটা সেলাই ফেলাই করে ঠিকঠাক হয়ে গেছে। কিন্তু একটা গাড়ির যদি এরকম ক্ষতি হয়, যারা যারা গাড়িকে খুব ভালোবাসো তারাই জানো, মানে আমার এই গাড়িটা যে এত শখ করে আমি কিনেছি, ঠিক আছে, এত কিছু মানে উপেক্ষা করে এত কিছু করে আমি গাড়িটাকে কিনেছি, মানে বলতে বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। এই গাড়িটা যখন পড়লো কি না, যখন পড়লো এই যে স্ক্র্যাচ দেখো ভাই, এই যে স্ক্র্যাচ, গাড়িটা যখন পড়লো কি না তখন আমার একদম বুকে গিয়ে লাগলো। এখানে কি একটা ছিল ভেঙে গেছে, এখানে কি ছিল ভেঙে গেছে, ও এই যে এটা, এটা ভেঙে গেছে এই জায়গাটা। তো চলো কিছু করার নাই, it's happen, এটাই লাইফ। লুকিং গ্লাস আমি খুলে রেখেছি। তারপরে যে এই গিয়ার চেঞ্জের যে জায়গাটা দেখো, এই জায়গাটা বেঁকে গেছে পুরো, এই জায়গাটা পুরোটাই বেঁকে গেছে।
কালকে তাড়াহুড়োর মধ্যে এসছি, এ আসার পরে গাড়িটা আমি ঠিকঠাক দেখতেও পাইনি। সুরজিৎদা ছিল, সুরজিৎদাকে নিয়ে ব্যস্ত ছিলাম, গাড়িটা পড়েই ছিল, গাড়িটা পড়েই ছিল যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল গাড়িটা আমি সাইড করে রেখে দিয়েছিলাম। অ্যাক্সিডেন্টটা হয়েছে গতকাল দুপুর তিনটের নাগাদ, স্কুল থেকে বাড়ি ফিরছিলাম তখন। তো যাই হোক, স্পটটা আর বলছি না, স্পটটা আইহুর মধ্যেও কোথাও একটা আছে। ভগবানের কাছে অশেষ মানে কৃতজ্ঞ যে আমাদের দুজনেরই প্রাণের কোনো ক্ষতি হয়নি সেরকম বড়সড়। যা হয়েছে আমার গাড়িটা নিয়ে নিয়েছে, কিন্তু এই জন্যে আমি আমার গাড়িটাকে এত ভালোবাসি। আর এরপরে না আমার গাড়ির প্রতি ভালোবাসাটা, আমার গাড়ির প্রতি ভালোবাসাটা আরও বেড়ে গেল। আর হ্যাঁ, আমি ইন্স্যুরেন্স ক্লেম করছি না, পরিষ্কার কথা, আমি ইন্স্যুরেন্স ক্লেম করছি না। এই জিনিসগুলো তো ঠিক হয়ে যাবে। এবার এই জিনিসটার জন্য, সামান্য একটা জিনিসের জন্য ইন্স্যুরেন্স ক্লেম করে কী করবো? গাড়িটা আমার পনেরো দিন ধরে পড়ে থাকবে। এক নম্বর ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স ক্লেম করতে সময় লাগে। ভুটভুটিওয়ালা, ভুটভুটিওয়ালাটা কী বলবো আর, ভুটভুটিওয়ালা গরিব মানুষ, এখন আর কী বলবো ভুটভুটিওয়ালাকে। তো যাকে বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আমি এখন গ্যারেজে যাবো গাড়িটাকে নিয়ে, কত কী খরচা হচ্ছে না হচ্ছে জানি না, এখন গ্যারেজওয়ালা কী বলবে না বলবে। তো কালকে রাত্রেবেলা জাস্ট ওভারভিউ একটা দেখেছে, এখন যাবো, এখন গিয়ে গাড়িটা একদম পুরো দিয়ে দিব। এই দেখো গাড়িটা যখন চালাচ্ছি তখন দেখো হ্যান্ডেলটা কতটা বাঁকা। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো, রাখছি, মন মেজাজ খুব একটা ভালো নাই, চলো বাই।